আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেই দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দেন। প্রিয় দর্শক, এমনই একটি গুরুত্বপূর্ণ দুরুদের আমল সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনি যদি আমল করাকে ভালোবেসে থাকেন, দুরুদ শরীফকে ভালোবেসে থাকেন, কবরের জিন্দেগিকে ভয় করে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এখান থেকে এই দুরুদের আমলটি শিখে সারা জীবনের সকল গুনাহ মাফ করে নিন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনি প্রবেশ করেছেন প্রিয় দর্শক, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, যুগে যুগে যদি আল্লাহ তাআলা বহু পাপীকে ক্ষমা করে দিতে পারেন, তাহলে আপনি আমি কেন ক্ষমা পাব না? কারণ আমরা তো ওই লোকদের চেয়েও বেশি উত্তম উম্মত। আমরা তো আমাদের প্রিয় নবী, মহানবী, সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। একটি ক্ষমার ঘটনা আপনাদেরকে শোনাই, তারপরে বলবো সেই দুরুদের আমল সম্পর্কে। বুখারী শরীফের বর্ণনা, এক ব্যক্তি নিরানব্বইটি খুন করেছে। নিরানব্বইটি খুন করার পরে সেই ব্যক্তি এখন অনুতপ্ত হয়েছে। দর্শক, এই ঘটনাটা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো খুন খারাপই করি না, এত বড় ধরনের কোনো গুনাহ করি না। তারপরেও কি করি? আমরা আল্লাহর কাছে মাফ চাই না, ক্ষমা চাই না। কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছ থেকে নিরাশ হইও না, তোমরা আমার কাছে মাফ চাও, আমি বান্দাকে মাফ করতে ভালোবাসি। সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি কি করেছে? নিরানব্বইটি খুন করেছে। নিরানব্বইটা খুন করার পরে তার মনের মধ্যে একটু অনুশোচনা যে আমি এখন মাফ চাই। আল্লাহ তিনি বেশি অগ্রসর হয়ে গেছে, এই জন্য মহান রব্বুল আলামিন তার উপর জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে তাকে একেবারে নিকটে রাখবেন এবং তাকে শাফাআত করবেন, তাকে হাউজে কাউসারের পানি ডান হাতে পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনাকে এমন হাউজে কাউসারের পানি পান করাবেন যেই হাউজে কাউসারের পানি পান করলে সারা জীবনের তৃষ্ণা মিটে যাবে। এছাড়াও আপনি তো নবীজিকে দেখতে পারবেনই, কত সুন্দর ছিলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীকে অবশ্যই দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই সেই ছোট্ট দুরূদটি কি, যে দুরূদ পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ হয় এবং আশি বছরের সওয়াব লেখা হয়। তাহলে চলুন জেনে নেই। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর নিজের স্থানে বসে আশি বার এই দুরূদটি পড়বে, তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার আমলনামায় আশি বছরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হবে। আর সেই ছোট্ট দুরূদটি হল, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী ইল উম্মি ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তি ও রহমত বর্ষণ করো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ও তার পরিবারবর্গের উপর। প্রিয় দর্শক, আমি আবার বলছি, এই দুরূদটি যদি শুক্রবার জুম্মার দিন নিজের স্থানে বসে আসরের নামাজের পর যদি আপনি আশি বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট দুরূদটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবি ইল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। তাই প্রিয় দর্শক, যদি নবীজিকে অন্তর থেকে মহাব্বত করতে পারেন অথবা যদি নবীজিকে ভালোবেসে থাকেন, তাহলে এই ছোট্ট দুরূদটি পাঠ করে আশি বছরের গুনাহকে ক্ষমা করিয়ে নিন এবং আশি বছরের নেক আপনার আমলনামায় যোগ করে নিন। কারণ এই দুনিয়াটাই হলো নেকের জায়গা। পরকালে কিন্তু কোনো গুনাহ করা যাবে না, নেকও করা যাবে না। বরঞ্চ যদি গুনাহ করে যান জাহান্নামের আগুনে জ্বলতে হবে, আর যদি নেক করে যান তাহলে আল্লাহ তাআলার জান্নাত আপনার জন্য রেডি। কেমন জান্নাত? আল্লাহ বলেন, তোমরা সেখানে যা চাইবে তাই পাবে, সেখানে যেটাই মনে চাইবে সেটাই আপনি যদি শুধু একবার চান, সাথে সাথে ফেরেশতারা আপনার সামনে হাজির করে দিবে। তাই প্রিয় দর্শক, আমরা যদি জান্নাতে যেতে চাই সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব এবং বেশি বেশি নবীজি যে আমল করেছেন সে আমলগুলো করব এবং ঈমান ঠিক রাখব ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও আজকের ভিডিওটি দেখে দুরুদের আমলটি শিখতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র জুম্মার দিনে নবীজির উপর দুরুদ পাঠের আমলটি করার তৌফিক দান করুন। আমিন।